mahiya Mahi বাংলাদেশের বর্তমান সময়ের সবচাইতে আলোচিত এবং জনপ্রিয় অভিনেত্রী। মাহি উনিশশো নব্বই সালের সাতাশ অক্টোবর রাজশাহীর তানোর উপজেলায় মন্ডুমালায় জন্মগ্রহণ করেন। মাহির পৈতৃক নিবাস চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার ইসলামপুরের জামতলা এলাকায় এবং সেখানেই তার বাপদাদা সহ সকল পূর্বপুরুষের স্থায়ী বসবাস। তার পিতার নাম আবু বকর এবং মাতার নাম দিলারা ইয়াসমিন। সিনেমা জগতের নাম মাহিয়া মাহি হলেও তার পারিবারিক নাম শারমিন আক্তার নিপা। শৈশব বাল্যজীবনের বেশিরভাগ সময় কেটেছে নাচোল, মন্ডুমালা, রাজশাহী এবং ঢাকাতে। ঢাকা উত্তরা হাই স্কুলে প্রাথমিক, মাধ্যমিক এবং দু হাজার বারো সালে তিনি ঢাকা সিটি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করেন। বর্তমানে তিনি Shanto Mariam University of Creative Technology থেকে ফ্যাশন ডিজাইনিং এর উপর পড়াশোনা করছেন। মাহিয়া মাহির চলচ্চিত্রতে অভিনয় করার কোনো অভিপ্রায় ছিল না। তিনি শিশুবেলা থেকে ডাক্তার হতে চেয়েছিলেন, কিন্তু তার মডেলিং করার আগ্রহ ছিল। দু হাজার বারোতে জাজ মাল্টিমিডিয়া তাকে দেখে ভালোবাসার রং চলচ্চিত্রে অভিনয় করার প্রস্তাব দেয়। খুব কম বয়সে তিনি বাংলাদেশের চলচ্চিত্রে একজন জনপ্রিয় অভিনেত্রী হিসেবে আত্মপ্রকাশ করেন। মাহি চলচ্চিত্রে অভিষেক হয় দু হাজার বারো সালে ভালোবাসার রং চলচ্চিত্রের মাধ্যমে, যাতে তার বিপরীতে ছিলেন আরেক নবাগত অভিনেতা বাপ্পি চৌধুরী। জাজ মাল্টিমিডিয়ার মতে এটি বাংলাদেশের প্রথম ডিজিটাল সিনেমা। সিনেমাটি ব্যবসায়িকভাবে খুবই সফল হয়। দু হাজার তেরো সালে চারটি ছবিতে দেখা যায় মাহিকে, যার মধ্যে প্রথমটি ছিল বাপ্পির বিপরীতে অন্যরকম ভালোবাসা, সাইমন সাদিকের বিপরীতে পোড়ামন, পরবর্তী ছবি ভালোবাসা আজকাল, যাতে তিনি প্রথমবারের মতো কাজ করেন শাকিব খানের বিপরীতে। ছবিটিতে তাদের জুটি ব্যাপক সাড়া ফেলে আর বক্স অফিসেও সাড়া ফেলে ছবিটি। দু হাজার তেরো সালে তার সর্বশেষ ছবি ছিল বাপ্পির বিপরীতে তবুও ভালোবাসি। দু হাজার চোদ্দ সালে মাহির প্রথম ছবি ছিল কি দারুণ দেখতে। তার পরবর্তী ছবি অগ্নি, যা কিনা ছিল একটি নারীকেন্দ্রিক অ্যাকশন থ্রিলার। ঢাকাই সিনেমার ইতিহাসে এটি রেকর্ড ব্যবসা করে। এই ছবির জন্য মাহি মেরিল প্রথম আলো তারকা জরিপে সেরা অভিনেত্রীর পুরস্কার জিতে নেন। এই বছর তার মুক্তিপ্রাপ্ত অন্য ছবিগুলো হল কমেডি ফিল্ম দবির সাহেবের সংসার, বাপ্পির বিপরীতে হানিমুন এবং ময়নামতির রিমেক অনেক সাধের ময়না এবং দেশা the leader. সবকটি ছবি বক্স অফিসে মোটামুটি ব্যবসা করে। দু হাজার পনেরো সালে অশোক পাতি পরিচালিত রোমিও ভার্সেস জুলিয়েট ছবিতে কাজ করেন তিনি। এর বাইরেও কাজ করেন বিগ ব্রাদার, ওয়ার্নিং ও অগ্নি সিকুয়েল অগ্নি টুতে। মাহির সর্বশেষ ছবি ছিল রিয়াজের বিপরীতে দু হাজার ষোলো সালে মুক্তি পাওয়া মেহের আফরোজ শাওন পরিচালিত কৃষ্ণপক্ষ। চব্বিশে মে এই অভিনেত্রী বিয়ে করেন পারভেজ মাহমুদ অপুকে এবং বর্তমানে চলচ্চিত্র থেকে সাময়িক বিরতিতে আছেন। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।